বাড়ির বউদের জন্য রয়েছে অগন্তিখানেক নিয়ম। এই যেমন ধরো, মুখ বন্ধ করে রাখতে হয়, মুখের ওপর তর্ক করা চলবে না, নিজের ইচ্ছে মতো কোনো কাজ করা চলবে না, ভুল আর ঠিককে ঠিক বলা চলবে না, আর তুমি চাইলেও খিদে পেলেও তুমি খেতে পারবে না।
ভুলকে আর
যদি এই সবের বিপরীতে তুমি যাও তাহলে তোমাকে আখ্যা দেওয়া হবে খারাপ বৌমা। সমাজের এই নিয়মের জন্য অনেক মেয়ে বাড়ির বৌমা হয়ে যখন যায় তখন তারা খারাপ বৌমার আখ্যাটাই বেশি পেয়ে থাকে। হ্যালো এভরিওয়ান, আমি ritu. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। আমার নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। এরপরই পর্ব মিটিয়ে একটা মেয়ে চলল বউ হয়ে শ্বশুরবাড়ির এবার সমস্ত দায় দায়িত্ব কাঁধে নিয়ে তাদের সমস্ত ভার বহন করতে। ব্যাগপত্র গুছিয়ে এবার চলতে হবে আমাকে শ্বশুরবাড়ির দিকে। শ্বশুরবাড়ির নিয়ম বাধা সব কিছুর মধ্যে নিজেকে বেঁধে ফেলতে হবে। এতদিন তো গোয়াল ছাড়া গরুর মতো বেশ ঘুরে বেড়ালাম, কিন্তু শ্বশুরবাড়ি গিয়ে তো আর সেটা সম্ভব নয়। সব কাজের দায় দায়িত্বর সাথে সাথে স্বামীর দেয়া বড় ভারটাও আমাকে বহন করতে হয়।
যেমন
যেমন ঘর পরিষ্কার করে রাখা, শ্বশুর শাশুড়িকে আগলে রাখা, তার সাথে সাথে ঠাকুর পুজো করা, তার পছন্দের জিনিসগুলো যত্ন সহকারে তুলে রাখা। যখন একটা মেয়ের বিয়ে হয়ে যায় তখন হয়ে যায় অতিথি। শ্বশুর বাড়িতে চলে যাওয়া হয় যাযাবরের মতো। আবার শ্বশুর বাড়ি থেকে বাপের বাড়ি যখন আসি তখন ব্যাগ ট্যাগ গুছিয়ে যাযাবরের মতোই আসতে হয়।
মেয়েদের
জীবনটা যদি সবাই একটু বোঝবার চেষ্টা করতো তাহলে হয়তো বুঝতে পারতো মেয়েদের জীবনটা আসলেই কতটা কঠিন। যে মা বাবার কাছে এত বড় হলো, যারা এত বড় করলো, তাদের ছেড়ে শ্বশুরবাড়িতে আসতে হয়। আবার শ্বশুরবাড়ি আসার পর যে বাড়িতে ছোটোবেলা থেকে বড় হলো সে বাড়িটা তার কাছে পর হয়ে যায়। অচেনা অজানা মানুষ যাদেরকে কখনো চোখেই দেখেনি তাদেরকে আপন করে নিতে হয়, তাদের সঙ্গে নিজেকে মানিয়ে নিতে হয়। আর যে মা বাবার যদি শরীর খারাপ হয় বা কিছু হয়, সেই শ্বশুরবাড়ির লোককে জিজ্ঞেস করে তারপর বাপের বাড়িতে যেতে হয়। নিয়মে বাঁধা জীবন পার করতে করতে একটা মেয়ে সারাটা জীবন কেটে যায়, তার নিজের ইচ্ছা শখ সব কিছুই বিসর্জন দিয়ে দেয়। এখন যেমন দেখো, আমি বাপের বাড়ি থেকে শ্বশুরবাড়ি যাব, তাই আমার মা যাতে গিয়ে আমাকে কোনো রকম কষ্ট করতে না হয় তাই সব কিছু কিনে দিল, বিস্কিট, চা, চিনি, দুধ, সমস্ত কিছু।
আজকে যেহেতু চলে যাব তাই ব্যাগ গোছানো কমপ্লিট হয়ে গেছে। এই ব্যাগটা মায়ের, এটাকে নিয়ে যাব। আর এটা হয়েছে, আর এইটা হচ্ছে আর একটা ব্যাগ। তো এই তিনটে ব্যাগ হয়েছে।
আমি যে জায়গায় থাকি সেই স্টেশন থেকে হাওড়ায় যেতে হবে, হাওড়া থেকে ট্রেনে করে তারপর আমার বাড়িতে। তো অনেক বেলা হয়ে যাচ্ছে, তাই মাকে বললাম স্নান করে পুজো করে নিতে। ততক্ষণের জন্য আমি সমস্ত কিছু সবজি রেডি করে দিয়েছিলাম।
আর এই যে সবজিগুলো দেখছো, এগুলো নিয়ে আমি বাড়িতে যাব।
একজন
মা যখন ছোটোবেলা থেকে জন্মগ্রহণ করে তখন তাকে কোলে পিঠে করে বড় করে দুধ খাইয়ে, কিন্তু যখন সে শ্বশুরবাড়ি যায় তার সব কিছু ব্যাগপাত্তা গুটিয়ে তাকে পর করে দেয়া হয়, যত্ন করে পর করে দেয়া খানিকটা।
হয়।
এখন বেরিয়ে পড়েছি আমরা। তো আমাদের ঘর থেকে স্টেশনটা যেতে প্রায় ওই 5 মিনিটের মতো লাগে টোটো করে, তো সেজন্য টোটো করে যাচ্ছি। আর আমাকে দিতে কিন্তু যাচ্ছে আমার ভাই আর আমার এক বোন।
এবারে
একটু আনন্দ বেশি লাগছে দুঃখের থেকে, কারণ এবারে বোন আর ভাই দুজনে মিলেই যাচ্ছে আমাকে দিতে। আর আমার বাড়িতে প্রথম যাচ্ছে আমার বোন, ভাই যদিও এর আগে একবার গেছে। তবে এখানে সব থেকে বেশি মিস যেটা করছি সেটা হচ্ছে আমার হাজব্যান্ডকে। ওর শ্বশুরবাড়ির লোকজনেরা যাচ্ছে আর ওই বাড়িতে নেই। একজন হাজব্যান্ড যদি বাড়িতে থাকে আর তার শ্বশুরবাড়ির লোকজনেরা যায়, তার থেকে আনন্দের কিন্তু আর কিছু হয় না।
প্রায়
3:45-এর মতো বাজে আর আমরা কিন্তু হাওড়া স্টেশনে পৌঁছে গেছি। এখন ট্রেনের অপেক্ষা করতে হবে। যেহেতু আমাদের ট্রেন আছে 5টায়, তাই এখনও ট্রেন দেয়নি, আমরা অনেক আগেই পৌঁছে গেছি। আর যেহেতু আজকে গরমের পরিমাণ অত্যাধিক বেশি, তাই তাড়াতাড়ি করেই আমরা একটু স্টেশনে চলে এসেছি।
যাতে
গরমটা কিন্তু একটু কম লাগে সেই জন্যই। আর আসার পর আমরা কিন্তু ওয়েট করছিলাম ট্রেনের জন্য আর আমার বোনের জন্য। আমার যে বোন আমার সাথে যাচ্ছে তিনি হচ্ছে আমার মাসির মেয়ে। তো এই প্রথমবারও আমাদের বাড়িতে যাচ্ছে, তো ওর জন্য অপেক্ষা করছি। থেকে যখন আমরা বেরিয়েছিলাম তখন ঘড়ির কাঁটায় 12:30টার মতো বেজেছিল, তখন বেরিয়েছিলাম।
ছিলাম
তখন যদিও ভাত টাত খেয়ে বেরিয়েছি, তবুও বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়ি যেতে গেলে গলা দিয়ে যেন ভাত নামেই না। তাই ও আসার পর আমরা দুজনে মিলে একটুখানি খাবার কিনতে যাচ্ছিলাম। ওই যে স্টেশনের ধারেতে ফুড শপগুলো থাকে, সেখান থেকে পেস্ট্রি, কেক আর সঙ্গে ছিল হচ্ছে কোল্ড ড্রিঙ্কস, এই সমস্ত কিছু নিতেই যাচ্ছি।
খাবার
কিনে নিয়ে এসেছি, সঙ্গে ছিল ভেজ স্যান্ডউইচ আর ছিল কোল্ড ড্রিঙ্কস। তো এখন এটাই আমরা খাচ্ছি, খেয়ে দিয়ে তারপর উঠবো ট্রেনেতে। আর বেশিক্ষণ বাকি নেই আমাদের ট্রেনে উঠতে। খুব এক্সাইটেড লাগছে, কারণ প্রথমবার আমার বাড়িতে গিয়ে আমার ঘর দেখবে আমার বোন, তাই একটা এক্সাইটমেন্ট তো ভেতরে কাজ করেই। আর সত্যি কথা বলতে কি, আনন্দের সাথে সাথে দুঃখ।
ও হচ্ছে
বাড়ি চলে যাচ্ছি, আবার যে কবে আসবো সেটা কিন্তু আমি জানি না, তো সেই জন্য মন খারাপ করছে, তবে আনন্দও লাগছে। আর ট্রেনের মধ্যে এবারে যেহেতু একা নেই, তিনজনে একসঙ্গে আছি, তাই মজা করতে করতেও কিন্তু যাচ্ছি, একদম বোর ফিল হচ্ছে না। অন্যান্যবারে একা একা থাকি, তাই এত বোর ফিল হয়, এত বিরক্ত লাগে, এইবারে সেটা কিন্তু একদমই হচ্ছে না।
ট্রেনে
ওঠার পর বেশ কিছুক্ষণ আমরা বসেছিলাম, ফ্রেশ হলাম, তারপর চা নিয়েছিলাম। আর যদিও ওটা লাল চা, লাল চাটা ট্রেনের কিন্তু বেশ ভালো করে, তো সেটাই এখন খাচ্ছিলাম। খেতে খেতে হঠাৎ জানালার বাইরে চোখ পড়তেই দেখলাম সূর্যি মামা অস্ত গেছে আর লাল বিন্দু হয়ে রয়েছে, যেন মনে হচ্ছে বিবাহিত মেয়ের কপালে সুন্দর একটা লাল।
প্রায় কিছু
কিছুক্ষণ জার্নিং করার পর ও 3-4 ঘন্টা পরেতে আমরা ঝালমুড়ি কিনেছিলাম।
ঝালমুড়ি ট্রেনের কিন্তু খেতে আমার খুব ভালো লাগে। আর যদিও এখানকার ঝালমুড়ি আর আমাদের ওখানকার ঝালমুড়ি কিন্তু আকাশ জমিন অনেক। এদিকে আমি বাড়ি ফিরছিলাম, আর এদিকে ছিল আমাদের পাড়াতে বোম্বা পুজো।
ফারাক।
আর বোম্বা পুজোর দিনকে কিন্তু আমাদের ওখানে অন্নকূট হয়, তো অন্নকূটে খাওয়া দাওয়াও হয়। আমার বোন, মা ওরা সবাই গিয়েছিল, কিন্তু আমি তো যেতে পারলাম না।
অনেক
বছরের ইচ্ছে ছিল এবছর বোম্বা পুজো দেখব, কিন্তু বোম্বা পুজো কবে সেটা না দেখেই আমাদের টিকিট হয়ে যায়, তো সেই জন্যই চলে আসতে হয়, আর ক্যান্সেল করিনি। যেহেতু ট্রেনেতে আর পাবো কিনা তার কোনো ঠিক ছিল না, এমনিতেই দেশের পরিস্থিতি সেই সময় খারাপ ছিল, আর সেই সময়ের মধ্যে যখন আমি ফিরছিলাম তখন ট্রেনেতে টিকিট পাওয়াও খুব মুশকিল হয়ে গিয়েছিল। তবুও কষ্ট করে 3টে টিকিট পাওয়া গিয়েছিল, আর সেটা নিয়েই কিন্তু আমরা বাড়ি ফিরি।
বিয়ের
আগে এই বোম্বা পুজোর দিনকে আমরা যেতাম খেতে, আর এর রাত্রেবেলাতেই হতো যাত্রা, নাটক, এসব শুনতেও কিন্তু আমরা যেতাম। বেশ মজা লাগতো, আনন্দ হতো, বেশ ভালো লাগতো। কিন্তু এইবারে তো আর সেটা হলো না, বাড়ি ফিরে আসতে হলো। আসলেই মেয়েদের জীবনটা হচ্ছে এরকম, যেটা তুমি চাইবে সেটা কিন্তু তোমার সঙ্গে ঘটবে না, তার ঠিক উল্টোটাই তোমার জীবনে ঘটবে।
এত।
তো মানুষের ভিড়ে ঠাকুরের একটু প্রসাদ পাওয়া সত্যিই কপালের একটা ব্যাপার থাকে। এবছর হলো না, ঠিক আছে, আসছে বছর আশা করি হবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর তোমাদেরও কি বাপের বাড়ি থেকে শ্বশুরবাড়ি আসার সময় কান্না পায় সেটা অবশ্যই জানিও।